পাবনার ঈশ্বরদীতে ২০২৪/২৫ অর্থ বছরের রাজস্ব বাজেটের আওতায় দেশীয় প্রজাতির রুই জাতীয় পোনা মাছ মজুতের লক্ষ্যে নির্বাচিত বিভিন্ন জলাশয় ও প্লাবন ভূমিতে পোনা অবমুক্তকরণ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। ঈশ্বরদী প্রতিনিধি জানান, দুপুরে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তার কার্যালয়ে আয়োজনে উপজেলা পরিষদ পুকুরে এ পোনা মাছ অবমুক্তকরণ কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা পরিষদের প্রশাসক সুবীর কুমার দাস। এই সময় উপস্থিত ছিলেন পাবনা জেলা সিনিয়র মৎস্য দপ্তরের সহকারী পরিচালক ওমর আলী, উপজেলা সহকারী কমিশনার ভূমি শাহাদাত হোসেন খান, প্রাণী সম্পদ কর্মকর্তা নাজমুল হোসেন, যুব উন্নয়ন কর্মকর্তা মোর্শেদ হাসান সহ বিভিন্ন জলাশয়ের সফল ভোগী বা প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। এদিন উপজেলার নির্বাচিত ৯টি জলাশয়ে ৩৩৩ কেজি পোনা মাছ অবমুক্তকরণ করা হয়। পোনা অবমুক্তকরণ শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, সকল পুকুর জলাশয় ফেলে না রেখে ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক পর্যায়ে মাছ চাষ করলে তা জাতীয় পুষ্টির চাহিদা পূরণ করেও বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব।
মৎস্য অধিদপ্তরের রাজস্ব বাজেটের আওতায় মুক্ত করব ৯টি জলা।
2 মেট্রিক টন 2000 কেজি আর 3000 কেজি মাছে রূপান্তরিত হবে এবং আমাদের আমিষের চাহিদা পূরণে সহায়ক হবে। তো এই কার্যক্রমটি সফল হোক এবং এটিকে সংরক্ষণের মাধ্যমে আমাদের মাছের উৎপাদন আরও বৃদ্ধি করে এজন্য সকলকে সচেতন হতে হবে এবং দায়িত্বশীল হতে হবে। ধন্যবাদ সকলকে।
অধীনে আমাদের কিছুদিন আগে আপনারা জানেন যে মৎস্য সপ্তাহ আমরা উদযাপন করেছি এবং তারই ধারাবাহিকতায় আজকে ঈশ্বরদী উপজেলায় পোনা অবমুক্তিকরণ আজকে আমরা করছি।
আরাফাত, সবাইকে সরাতে ওই শেষে যায় সবার একটা শট পিছন।
ঘাটতি পূরণের জন্য মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় নিরলস পরিশ্রম করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা এখন মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ এবং আমরা কিন্তু বিদেশেও রপ্তানি করছি। এবং আমরা শুধু এই যে পোনা অবমুক্তকরণ করছি, এটার সাথে আমাদের দায়িত্ব কিন্তু শেষ হয়ে যাবে না। এরপরে আমাদের এই যে মৎস্যটাকে কিভাবে আমরা ব্যবস্থাপনায় আনা যায় সেটা দিকেও আমাদের নজর রাখতে হবে।
পিছন। বেটা।
আমরা এই পর্যায়ে আমরা নজর দিয়েছি আমাদের আশ্রয়ণ প্রকল্পের পুকুরগুলো, বিশেষ করে আমাদের সরকারি পুকুরগুলোতে আমরা নজর দিয়েছি, কারণ সরকারি পুকুরগুলোতে আসলে মৎস্যর ব্যবস্থাপনাটা ভালো হয় তুলনামূলকভাবে। এবং আমি আপনাদের মাধ্যমে, আমার মিডিয়া সহকর্মীর মাধ্যমে আমি ঈশ্বরদী উপজেলাবাসীকে অনুরোধ করব যেন নিয়ন্ত্রিতভাবে মৎস্যটা উৎপাদন করে, কারণ মৎস্য উৎপাদনে তারা অতিরিক্ত খাবার দেওয়ার পরে, পেস্টিসাইড ইউজ করার পরে কিন্তু মাছের যে স্বাদটা, সেই স্বাদটা কিন্তু আর থাকে না। আমি সেদিকেও আমার মৎস্য চাষিদের প্রতি আমি অনুরোধ করব।
একটা বড় শট নিতে একটু চাপ নেয়।